বন্ধুরা, জুহি ফুল গাছ একটা কিন্তু স্থায়ী ফুলের গাছ আর ভীষণ সুন্দর একটা ফুলের গাছ, যেটা পুরো গ্রীষ্মকাল আর বর্ষাকাল আমাদের কিন্তু ফুল দেয়। শীতকালটা এর ডরমেন্সি পিরিয়ড থাকে, তখন কিন্তু ফুল দেয় না। আর আমার এই গাছটা আপনারা দেখছেন, গাছ একেবারে মানে যতটা সাইজ তার থেকে কিন্তু অনেক অনেক বেশি ফুল দিয়েছে, মানে এই গাছের যে এখন অবস্থা দেখছেন। তারপরে আবারও তারপরেও দুবার আরো ফুল এসেছিল, কিন্তু এতটা আসেনি, তার থেকে একটু কম ছিল। কিন্তু আমি যখন ফুলটা এসেছে তখন আমি এই গাছটাকে ফুল ছিল আর সাইডে রেখে দিয়েছি, কারণ তারপরে বর্ষাকাল আসার পরে আমাদের ডাল থেকে চারা তৈরি করার যে প্রসেসগুলো থাকে সেটা স্টার্ট হয়ে যায়। তো ডাল থেকে চারা তৈরি করতে গিয়ে আমি আমার এই গাছটাতে নিউট্রিশন দিতে মানে সময়ই পাইনি। তো যার জন্য এত সুন্দর গাছ মানে হওয়ার জন্য কিন্তু আমাদের টাইমে কিন্তু নিউট্রিশনসগুলো দিতে হয়, তার সঙ্গে কিন্তু অনেক জিনিস খেয়াল রাখতে হয়। তো যখন আমরা অন্য কাজগুলো করতে লাগি তো অনেক সময় এইসব গাছের দিকে বা অন্য অন্য গাছের দিকে অনেক সময় কেয়ার করা যায় না সময়ের অভাবে। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার এই গাছের কন্ডিশনটা কিরকম। হয়তো অনেক বন্ধুদেরই ওরকম গাছই বেশিরভাগই থাকে, হয়তো দেখা যাচ্ছে গাছের গ্রোথটা ঠিক আছে, বর্ষার জল পেয়ে গাছের গ্রোথটা ভালো হয়, কিন্তু দেখা যাচ্ছে একদম কুড়ি তৈরি হচ্ছে না, একদমই ফুল আসছে না। তো সেই ক্ষেত্রে আমরা কি করি, আমার এই জুহি গাছ নিয়ে অনেক ভিডিও শেয়ার আছে, জুহি গাছের ডাল থেকে চারা তৈরি করা, জুহি গাছ নার্সারিতে কেনার সময় কি জিনিস খেয়াল রাখতে হয়, কিভাবে এত ফুল আনতে হয়। তো আমার এই গাছটার কন্ডিশনটা এখন দেখুন এরকম আছে, মানে কোনো রকম মানে গ্রোথ নেই, হয়তো একটা আধটা আর কি মানে একটা দুটো ফুলের কুড়ি হয়তো গাছে আছে, আমি দেখাচ্ছি সেটাও মানে এতটাই কম আর কি ফুলের যে কুড়ি আসা। তো কি আমার মিস্টেক হয়েছে সেটা আমি বললাম যে নিউট্রিশন যেহেতু মাসে দুবার করে দিতে হয় পনেরো দিন অন্তর, সেখানে আমি একদমই মানে স্কিপ করে দিয়েছিলাম নিউট্রিশন দেওয়া, সাইডে গাছটাকে রেখে দিয়েছিলাম আর সময় পাচ্ছিলাম না বলে। যাই হোক, এবার এই গাছটাতে আজকে আমি এখানটা নিউট্রিশনস দেব। মাসে তো আমি এখানে নর্মালি কি খাবার দিই সেটা আপনাদের সঙ্গে অলরেডি শেয়ার করেছি, কিন্তু যখন আপনার গাছের কন্ডিশনটা এরকম যে কোনো রকম নিউট্রিশনস নেই আর যা নিউট্রিশনস দিয়েছেন সব গাছের গ্রোথ করাতে গাছ নিয়ে নিয়েছে, তো আসে একটা ব্যাপার যে ভালো ফার্টিলাইজার দিতে হবে যেটা গাছের ফুল আনার জন্য খুবই ভালোভাবে কাজ করবে। তো কি এমন দেখুন এখানে পাতাগুলো একটু অর্ধেক শুকিয়ে গেছে, সেগুলোকে সরিয়ে দেওয়া, পিঞ্চিং করা, এগুলো তো করতেই হবে, কারণ জুহি গাছের জন্য পিঞ্চিং করলে ভীষণ ভালোভাবে নতুন গ্রোথ স্টার্ট হয়ে যায়। আর কিন্তু নতুন গ্রোথ করানোর জন্য আপনার দরকার হবে একটা ভালো হেভি নিউট্রিশন। তো নিউট্রিশনসে আমি কি দেব সেটা খুবই মানে গুরুত্বপূর্ণ। নর্মালি আমি এই গাছে ভার্মি কম্পোস্ট, সিউইড আর এপসম সল্ট এই তিনটে খাবারই প্রয়োগ করি। যদি মাটিটা ভালোভাবে পটিং মিক্সটা দেওয়া হয়েছে, কিন্তু আমার এই পটিং মিক্সটা দেওয়া হয়েছে যেটা তার মধ্যে কিন্তু তিন মাসের বেশি সময় হয়ে গেছে। তো তিন মাস পরে আমাদের কিছু খাবার হয় যেটা আবার রিপিট করতে হয়, তো সেটাই আজকে দেখাবো যে কি কি জিনিস আমরা রিপিট করি। তো চলুন দেখে নিন যে কি খাবার দেয়া হচ্ছে এই গাছটায়। এই গাছে আমি যে আজকে খাবার দিচ্ছি সেটা হলো দেড়শো গ্রাম মতো ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টে সবকিছুই নিউট্রিশনস থাকে যেটা গাছের ওভারঅল গ্রোথের জন্য সাহায্য করে, তো দশ ইঞ্চির টবের জন্য। আর এখানে দেড় মুঠো মতো নিমখোল দিচ্ছি। নিমখোলটা এই বর্ষাকালের জন্য ভীষণ ভালোভাবে কাজ করে, মাটিতে পোকামাকড়ের আক্রমণ হয় না, পিঁপড়ের আক্রমণ হয় না, আর গাছটাও ভালো থাকে। তার সঙ্গে এখানে দেব আমাদের সর্ষের খোল। সর্ষের খোলটা মানে ভীষণ ভালোভাবে আপনার গাছের ওভারঅল গ্রোথ তো করবেই, সঙ্গে কিন্তু ফুল আনতে সাহায্য করে। আর এটা হলো সিউইড বা অনুখাদ্য। আপনারা যে কোনো গাছেই যখন প্রত্যেক মাসে সিউইড দেওয়া স্টার্ট করবেন, আপনার গাছের মানে দেখতেই আলাদা হয়ে যাবে আর ফুলও খুব ভালোভাবে আসে। তো দেড় চামচ সিউইড আর এখানে এক চামচ এপসম সল্ট, তিনটে খাবার প্রত্যেক মাসে দিতে হয়। আর দুটো খাবারটা দেখুন এখানে আরো অ্যাড করেছি। তো এই এই যে এখানে যে পাঁচটা খাবার, এই পাঁচটা খাবারই কিন্তু আমরা আজকে এই দশ ইঞ্চির টবে দেব। আর এটা দিতে কিভাবে হবে, কখনোই খাবারটা যখন আপনারা যে কোনো খোল জাতীয় জিনিস দিচ্ছেন ওটা টপ লেয়ারে দেবেন না। টপ লেয়ারে যদি দিচ্ছেন তাহলে কিন্তু আপনাদের ছত্রাকের আক্রমণ হবেই, মানে এটা একদম হবেই হবে, এই একটা ব্যাপার বলতে পারেন। তো আমার এই গাছে অনেকদিন খাবার দিইনি, তো মাটিটা একদম দেখুন মানে মানে চেপে গেছে নিচের দিকে। তো ভালো করে একটু খুঁচে দিতে হবে। খুঁচে দেওয়ার পরে আমরা যে খাবারটা নিয়েছি সেই খাবারটা আমরা পুরোটাই কিন্তু এই টবের জন্য, একটা টবের জন্যই এত খাবার। তো পুরোটা আমি গাছের চারিপাশ থেকে মানে কাণ্ড থেকে ওপরে দিলেও অসুবিধা হবে না, যেহেতু এখানে বেশিরভাগই জৈব খাবার। আর জৈব খাবার আপনাদের গাছে ক্ষতি কিছু করে না, গাছটাকে খুব ভালোভাবে মানে গ্রোথ করায়, ফুল আনতে সাহায্য করে। কিন্তু ওপরে আমি প্রথমেই বললাম যে টপ লেয়ারে খাবারটা দেবেন না, তার মানে আপনার টপ লেয়ারে কিন্তু শুধু মাটিটাই থাকবে। তো খাবারটা দেওয়ার পরে ওপরে মাটি দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। তো এক্সট্রা মাটি আপনারা যদি থাকে আপনাদের কাছে উপরে দিয়ে দেবেন। এইভাবে ঢাকা দিলে আপনাদের যে মাটিতে ছত্রাকের আক্রমণ হয় সেটা হবে না। দ্বিতীয় কথা, আপনাদের যে বৃষ্টি অনেক হলে টপ লেয়ার থেকে অনেক সময় দেখা যাচ্ছে খাবারটা ধুয়ে চলে যায় নিউট্রিশনসগুলো, সেই জিনিসটাও হবে না। আর গাছটা তো গ্রোথ হবেই। তো আমাদের এখানে অনেক বেশি বৃষ্টি হচ্ছে মাঝে মাঝেই, তো আমি গাছে জল দিচ্ছি না। এই খাবারটা যদি আপনারা দিচ্ছেন তাহলে আপনাদের গাছে কিন্তু অবশ্যই ফুল আসবে। গাছটাকে রোদে রাখবেন, সেমি শেড বা শেড এরিয়াতে রাখবেন না কখনোই। এখন বর্ষাকাল যেহেতু প্রপার রোদে রাখবেন, মানে ছ ঘন্টা রোদ হলে অনেক ভালো। তারপরে বলবো যে জলটা সবসময় মাটি চেক করেই দেবেন। বর্ষাকালে টবের যে জায়গা থাকে এক্সট্রা খালি জায়গা, সেটা একেবারে ভর্তি করে দেবেন, যাতে একদম জল যেন আপনার টবে না দাঁড়িয়ে থাকে। যেমন আমি এখানটা দেখিয়ে দিলাম আপনাদেরকে মাটিটা ভর্তি করে, তো ওরকম ভর্তি করে দেবেন। বর্ষাকালে দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর আপনাদের কীটনাশক স্প্রে করতে হবে। রোগের হলো, কনফিডর হলো, এগুলো আপনারা ইউজ করতে পারেন। দু এম এল পার লিটার জলে মিশিয়ে আপনার প্রত্যেকটা গাছে স্প্রে করবেন, জুহি গাছেও, তাহলে আপনাদের কাছে পোকামাকড়ের আক্রমণ হবে না। আর এই সময় ডাল থেকে চারা তৈরি করুন, যত বেশি করতে পারেন তত ভালো, তাহলে আপনারাও মানে সেইভাবে আপনাদের কাছে গাছ মাল্টিপ্লাই হবে। আর চ্যানেলে অলরেডি শেয়ার আছে, প্লে লিস্ট বানানো আছে ডাল থেকে চারা তৈরি করার, তো আপনারা দেখে নিয়ে যে কোনো গাছের ডাল থেকে চারা তৈরি করতে পারবেন। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।